সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে 1 হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের জেট পাম্প এবং 1 হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের জেট পাম্প, দুটি পাম্পের কাজ সম্পর্কে ধারণা দিব, দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা প্রথমে আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের জেট পাম্প 10M মডেলের পাম্পটির দাম সম্পর্কে ধারণা দিব। এই পাম্পটির মাধ্যমে আপনারা গ্রামে টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন, খাল, বিল, পুকুর, রিজার্ভ ট্যাঙ্ক যাবতীয় কাজ করা যাবে। জেট পাম্পগুলো কিন্তু অলরাউন্ডার পাম্প বলা হয়, তার কারণ হলো জেট পাম্পগুলো দিয়ে সবগুলো কাজ করা যায়, যা সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো দিয়ে করা যায় না। গাজী ব্র্যান্ডের যে পাম্পটি এখন আমরা দেখাচ্ছি, আপনাদের যাদের একটু মিডিয়াম বাজেটের মধ্যে পাম্প চাচ্ছেন, মোটামুটি ভালো কোয়ালিটি, তারা কিন্তু গাজী পাম্পটি ব্যবহার করতে পারেন। আর গাজী কোম্পানির পাম্পগুলো নিয়ে আমাদের অনেকেরই একটা ভুল ধারণা আছে যে গাজী কোম্পানির নামটা আমাদের বাংলাদেশি দেখে মনে হয় পাম্পগুলো আমাদের বাংলাদেশে তৈরি হয়। আসলে এইটা সম্পূর্ণ আমাদের একটা ভুল চিন্তা। গাজী পাম্পগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়, জাস্ট নামটা শুধু আমাদের। গাজী যে পাম্পটি দেখাচ্ছি, এখানে কিন্তু আপনারা স্পষ্ট খোদাই করে গাজী লেখা দেখবেন। এটা হলো 10M মডেলের পাম্প, বাট অন্য অন্য গাজী ব্র্যান্ডের আরও দুটি মডেল হয়ে থাকে, 100 ইকো, 100 এক্সেল। সেই পাম্পগুলোর কিন্তু কালারটা এরকম না, কালারটা কিছুটা অন্যরকম। সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। এই পাম্পটির স্পেসিফিকেশনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। টার্মিনাল বক্সের উপরে কিন্তু গাজী খোদাই করে লেখা থাকবে। আর এখানে হেড মিটার, পানির capacity, kilowatt, horse power details এখানে দেওয়া আছে। এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে ক্যাপাসিটি অনুযায়ী 6 থেকে 7 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। বাট যারা 6 থেকে 7 তলা বিল্ডিং, তারা কিন্তু এই পাম্পটি অ্যাভয়েড করবেন। এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা ওয়াসার লাইন বা টিউবওয়েল থেকে টেনে সরাসরি 3 তলার ছাদ পর্যন্ত উঠাবেন অথবা রিজার্ভ করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো পারফরমেন্স পাবেন। তার কারণ হলো মোটর বেশি চললে কিন্তু আপনাদের কারেন্ট বিল বেশি হবে। সেক্ষেত্রে বড় বিল্ডিং হলে আপনারা বড় মোটর ব্যবহার করবেন, আর যদি 3 তলা 4 তলা পর্যন্ত হয় তাহলে এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। বাট আপনাদের যদি পানির ফ্লো ক্যাপাসিটি অনেক বেশি প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনারা দোকানদার অথবা ভালো ইঞ্জিনিয়ার বা ভালো মিস্ত্রির সাথে পরামর্শ করে আপনাদের যেই পাম্পটি ভালো হয় সেই পাম্পটি কিনবেন। যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি গাজী ব্র্যান্ডেড TJSW 10M, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না, নিয়ে আসতে হবে না। আমরা দ্বিতীয় নম্বরে যে পাম্পটি দেখাচ্ছি, এটি হলো লিউ ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের জেট পাম্প AJM 10M। এই পাম্পটি হলো ইউরোপ স্ট্যান্ডার্ড, মানে লিউ ব্র্যান্ডেরও আরও দুটি মডেলের জেট পাম্প হয়ে থাকে, একটি হলো 100 এক্সেল আর একটি হলো EJWM 10M।
এটা যেমন AJM 10M, ওইটা হবে EJWM 10M। তো ওই পাম্পগুলোর কিন্তু দামটা কিছুটা কম, বাট আমরা এখন যে পাম্পটি দেখাচ্ছি এই পাম্পটি হলো ইউরোপ স্ট্যান্ডার্ড। সারা পৃথিবীতে লিউ ব্র্যান্ডের যে পাম্পগুলো যায় এই মডেলের 1 হর্স পাওয়ারের, সেই পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই পাম্পটা হলো গাজী ব্র্যান্ডের পাম্পের চেয়ে দাম কিছুটা বেশি, বাট যারা চান যে ভালো মানের নিজের বাড়ির জন্য একটা ভালো কোম্পানির পাম্প ব্যবহার করবেন তাদের জন্য কিন্তু এই পাম্পটি। দুইটা পাম্প আমরা একই ফ্রেমে দেখাচ্ছি, হয়তোবা আপনারা পাম্প দুইটা দেখে আপনারা কোয়ালিটি বুঝতেছেন না, বাট সামনাসামনি দেখতে পারলে হয়তোবা আপনারা বুঝতে পারতেন যে আসলে গাজী পাম্পের চেয়ে লিউ পাম্পের দাম কেন বেশি, বা যারা ইতিমধ্যে পাম্পগুলো ব্যবহার করেছেন তারা এটা সম্পর্কে মোটামুটি ধারণা রাখেন। আমরা একটু পাম্পটির নেম প্লেট একটু দেখা দিচ্ছি। এখানে কিন্তু টার্মিনাল বক্সে লিউ লেখা থাকবে খোদাই করে, আর এখানে হেড মিটার, তারপর flow capacity, horse power, capacitor কত আছে ডিটেলস দেওয়া আছে। আর পিছনের ব্যাক কাভারের উপরে 24 মাসের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 24 মাসের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই পাম্পটি আনতে হবে না। ফোন দিলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর লিউ ব্র্যান্ডের AJM মডেলের 10M যে পাম্পটি দেখাচ্ছি এখন আমরা, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 11,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর আমরা এখন যেই পাম্পগুলোর রেটগুলো বলতেছি আপনাদেরকে, সবসময় কিন্তু এই রেটগুলো একরকম থাকবে না, কেননা ভিডিওটা হয়তো আজকে আপলোড হবে, আপনারা 5 বছর পরও অনেকে বা 2 বছর পরও অনেকে ভিডিওগুলো দেখবেন, তখন কিন্তু আপনারা এই দামে মালগুলো পাবেন না। তখন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পাম্পের সঠিক দামগুলো জেনে তারপরে পাম্প কিনতে আসবেন। আমাদের কাছ থেকে আপনারা গাজী ব্র্যান্ড, লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্পগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেন রোডে। আর নবাবপুর মার্কেটে বা যে কোনো মার্কেটে যখন যাবেন দালাল থেকে বিরত থাকবেন, সরাসরি ডিলার পয়েন্টে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা মালও ঠকবেন না, দামও ঠকবেন না। আর ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন অফার নামের প্রতারণার কিছু অফার দেওয়া হয়, অফারগুলো থেকে বিরত থাকবেন। আগে আপনারা একটু দেখবেন যে আপনারা যে পাম্পটির অনলাইনে, যেমন এই পাম্পটির দাম হলো ৮,৫০০ টাকা গাজী, এই পাম্পটার কেন অফার দিবে ৪,০০০ টাকা, ৩,০০০ টাকা, তখন আপনারা ২০০-১০০ টাকা করে বিকাশে পাঠাবেন, তখন আপনাদেরকে পাম্পও পাঠাবেন, আপনাদের ফোনও রিসিভ করবেন না। এই জন্য আপনি একটু সত্যতা যাচাই করবেন যে আসলে এই পাম্পটা যে তারা ৮,৫০০ টাকার মালটা যে ৩,০০০ ৪,০০০ টাকা দিচ্ছে, এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট। তো এই জিনিসগুলো একটু খেয়াল করে তারপরে এই পানির পাম্প মোটরগুলো কিনবেন। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।